আপনারা সুন্দরকে আল্লাহ পছন্দ করেন। নয়েজ করছে। হ্যালো, আমার কোন বাবাজি যেন কি ভাসতেছে, মনে হইতেছে পেঁয়াজি বা অন্য কিছু হইতে পারে, শুকনা মরিচও হইতে পারে, যার জন্য একটু কাশি আসতেছে। যেই ভাসতেছেন বাবা আমার, আমরা তো দাঁড়াইছি, গ্রানটা আসতেছে, আর ওই গ্রানটা যখন টান দেওয়া হয় তখন দম পাইতে কষ্ট হয়, আমি এটা বুঝতেছি। আমার আবার হ্যালো, গাউসুল আজম বরিয়া বরি দরবার শরীফের ভক্ত, আত্মার মানুষ, আত্মার সাথে যাদের সুসম্পর্ক, তারা হইলেন আমাদের বাবাজান জয়নাল চিস্তি, বাজান বাদশাহ চিস্তি, ওনার সুযোগ্য সন্তান জসিম বাবা এবং তিব্বত বাজান। তা আসলে মদিনাওয়ালার সাথে যদি কখনো সুসম্পর্ক হয়ে যায় কারো, তার কাছে যদি কোনো আজিজি মিনতি ভক্তরা দিয়ে দেয়, সেই আজিজি মিনতিটা দয়ালের দরবারে কবুল হয় তাড়াতাড়ি। কারণ সাধারণ মানুষ যেভাবে চলাফেরা করে, আল্লাহর ওলিরা ঠিক সেভাবে চলাফেরা করেন না, তাদের চলাফেরার ধরনটা একটু ভিন্ন রকম থাকে। তার জন্য মদিনাওয়ালার সাথে যাদের সুসম্পর্ক, তাদের কাছে আমার মিনতি, যখন সেই মদিনাওয়ালার কাছে যায়, যেন আমি অধম নাদানের আজিজিটা আমার রাসূল পাকের রওজা পর্যন্ত পৌঁছে দেয়। আমরা তো রাসূলকে ভালোবাসি, তাই না বাবা? ভালোবাসি কারা কারা হাত তুলি তো? আলহামদুলিল্লাহ, রাসূলের প্রেমিক আমরা। কিন্তু রাসূলকে ডাকবো, রাসূলকে ভালোবাসবো, কিভাবে ভালোবাসলে রাসূল খুশি হবে সেটা তো আমাদের জানা নাই। আমাদের জানতে হবে একজন কামেল মুর্শিদ, একজন বুজুর্গান ব্যক্তির কাছে যায় যে এইভাবে ভালোবাসলে রাসূলকে পাওয়া সম্ভব। সেই মদিনার পথে যখন আমার মুর্শিদ যায়, আমার দয়াল যায়, আমার গুরু যায়, আমার গুরুর প্রতি আজিজি, হে মদিনা জানেওয়ালা, আপনি যখন ওই পথে যাবেন, আমি অধনের সালামটা আপনি ওই দরবার পর্যন্ত পৌঁছে দিয়েন। সেই জায়গা থেকে সাধক কারি আমিরুদ্দিন আহমেদ সাহেবের একটি নাতে রাসূল রাখছি। ধন্যবাদ সবাই।
আরে ও মদিনা জানে ওয়ালা, যাওয়ার বেলায় দিও আমায়, যাওয়ার বেলায় দিও আমায় পাক চরণের ধুলারে মদিনা জানে ওয়ালা, মদিনা জানে ওয়ালা। আরে ও মদিনা জানে ওয়ালা, যাওয়ার বেলায় দিও আমায়, যাওয়ার বেলায় দিও আমায় পাক চরণের ধুলারে মদিনা জানে ওয়ালা, মদিনা জানে ওয়ালা।
আরে দিনা জানে আলা যাবার বেলায় দিও আমার, যাবার বেলায় দিও আমার পঞ্চরণের ধুলা রে মদিনা জানে আলা, রে মদিনা জানে আলা।
পবিত্র তবারুক পেয়ে লাগাই বুকে মুখে, আমি নুরি ফুলের গন্ধ পাব লাগাইব নাকে।
পবিত্র কাল দুরুদ পেলে লাগাই বুকে মুখে,
পবিত্র তবারুক পেয়ে লাগাই বুকে মুখে, আমি নুরি ফুলের গন্ধ পাব, লাগাইব নাকে আমি বিশ্বাসে লাগাইয়া চোখে,
বিশ্বাসে লাগায়া তোকে
বিশ্বাসে লাগাইয়া চোখে দেখব রাসূল আল্লাহ রে মদিনা জানেওয়ালা, মদিনা জানেওয়ালা। পাপি তাপি তরাইতে এলেন দুনিয়ায় নবী, নূরের সিংহাসনে আছে সোনার মদিনা।
পাপি তাপি
পাপি তাপি তরাইতে এলেন এলেন দুনিয়ায় নবী নূরের সিংহাসনে আছে সোনার মদিনায়। হায়রে ভিখারি করতেছি হায় হায়, ভিখারি করতেছি হায় হায়, শূন্য ভিক্ষার ঝুলারে মদিনা জানেওয়ালা, মদিনা জানেওয়ালা। ইয়া নবী ইয়া রাসূল কইয়া আমার সালাম দিও, আমি রদিন পাপী উম্মত স্মরণ কইরা কইও।
ইয়া নবী রাসূল সালাম আমার সালাম দিয়া, আমি রব্বি পাপী উম্মত স্মরণ করে।
ইয়া নবী ইয়া রাসূল কইয়া আমার সালাম দিও, আমি রদিন পাপী উম্মত স্মরণ কইরা কইও, কদম বুচি পৌঁছাইও,
কদম মুঠি পৌঁছাইও।
কদম বুচি পৌঁছাইও, আমি তার পাগেলারে মদিনা জানেওয়ালা, মদিনা জানেওয়ালা। আরে ও মদিনা জানেওয়ালা, যাওয়ার বেলায় দিও আমায়, যাওয়ার বেলায় দিও আমায় পাক চরণের ধুলারে মদিনা জানেওয়ালা, মদিনা জানেওয়ালা। আরে ও মদিনা জানেওয়ালা, যাওয়ার বেলায় দিও আমায়, যাওয়ার বেলায় দিও আমায় পাক চরণের ধুলারে মদিনা জানেওয়ালা, মদিনা জানেওয়ালা, মদিনা জানেওয়ালা, মদিনা জানেওয়ালা, মদিনা জানেওয়ালা।